সুপ্রিয় দর্শক, প্রিয় কৃষির পক্ষ থেকে আমি প্রদীপ কান্তি আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি এসেছি ঢেলাপীর হাটে। এই ঢেলাপীর হাটে দেশি বিদেশি বিভিন্ন রকম হাঁস এবং হাঁসের বাচ্চা পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো যে বিভিন্ন ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চার কীরকম রেট। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
ভাই, এগুলো কি হাঁস? এগুলা কি হাঁস? এগুলা চিনা হাঁস। এটা কত করে জোড়া চাচ্ছেন এগুলা ভাই? জোড়া 5, 1600, 1800, 2000। 1800, 2000 করে যাচ্ছে না? বল ভাই, এগুলা কি হাঁস? এগুলা চিনা হাঁস। আপনি কত করে জোড়া চাচ্ছেন এগুলা? 2000। এগুলা কি ডিম পাড়া নাকি পুরুষ হাঁস? পুরুষ হাঁস। কত কেজি করে মাংস হবে এগুলা? 2.5 কেজি করে মাংস হবে। এগুলো বয়স কত দিন? এক বছর না এই বছরের বাচ্চা? এই বছরের বাচ্চা এগুলো না? এগুলো তো এই বছরের বাচ্চা। আপনার নিজস্ব খামারের এগুলো তো না? আপনার নিজস্ব খামারের? দাদাগুলো জোড়া কত এগুলা?
জোড়া জোড়া আছে 3500 টাকা, 4000 টাকা।
3500, 4000 টাকা। আর এ পর্যন্ত কেউ কিছু বলছে রেট? এ পর্যন্ত কেউ কিছু বলছে? কত?
32 টাকা পর্যন্ত বলছি।
3200। এগুলার বয়স কতদিন ভাই? এই হাঁসগুলোর বয়স কতদিন?
বয়স আপনার 2 চালান বাচ্চা দিচ্ছে।
2 চালান বাচ্চা দিয়েছে।
বন্ধুরা, আপনারা যদি দক্ষিণ অঞ্চল থেকে আসেন তাহলে আপনি রংপুর থেকে সৈয়দপুর, সৈয়দপুরের পাশেই হচ্ছে ঢেলাপীর বাজার। এবং যদি আপনি নীলফামারী থেকে আসেন তাহলে নীলফামারীর পরেই হচ্ছে ঢেলাপীর বাজার।
ভাই, এগুলা কয়দিনের বাচ্চা এগুলা?
এটা 2 দিন বয়স।
2 দিন বয়স। ভাই, এই বাচ্চাগুলো কত করে পিস নিচ্ছেন আপনি?
ভাই, এগুলো বেচতেছি 35 টাকা।
35 টাকা পিস। এগুলো কি মেয়ে বাচ্চার কতটুকু সংখ্যা আছে এগুলো?
যে মেয়ের বেশি আছে, 70% মেয়ে আছে।
70% মেয়ে বাচ্চা আছে না? আচ্ছা, এগুলো দেশি বাচ্চা তো? দেশি?
হ্যাঁ, দেশি।
দেশি। আর এগুলি বাচ্চা আছে ভাই এগুলা? এগুলো কয়দিনের বাচ্চা? এগুলো মুরগি বাচ্চা, মুরগি বাচ্চা কয়দিনের?
এটা আপনার 3 দিন বয়স।
3 দিন বয়স। মুরগি বাচ্চা কত দিতাম ভাই?
35 টাকা।
35 টাকা পিস। আঙ্কেল, আপনার বাচ্চাগুলো কত দিনের?
এটা 3 দিন বাবা।
3 দিন। আপনি কত করে বিক্রি করছেন এগুলা?
এই 32 থেকে 35।
32 থেকে 35 টাকা করে না? দেশি বাচ্চা তো এগুলা নাকি? আঙ্কেল, এগুলো কয়দিনের বাচ্চা এগুলা?
28 দিন।
28 দিন। আপনি কত করে পিস নিচ্ছেন এগুলো?
আমি নিয়েছি 200 কম 8000।
মানে হাত শ 8000 টাকা শ, 200 কম,
শ 200 কম, বিক্রি করেছে 8000।
বিক্রি 8000। 16 দিন। এগুলো কি দেশি বাচ্চা? আচ্ছা, এগুলা কি মানে মেয়ে সংখ্যা বেশি আছে? মেয়ে সংখ্যা কত পাচ্ছেন? 80% মেয়ে সংখ্যা বাচ্চা। তাই কত করে পিস নিচ্ছেন আপনি? একদম 80 টাকা। বড় ভাই, এগুলা কয়দিন বাচ্চা এগুলা?
এটা 2 মাস বয়স ভাই।
2 মাস। মেয়ে বাচ্চা না পুরুষ বাচ্চা এগুলা?
মেয়ে পুরুষ দুটো আছে।
মেয়ে পুরুষ দুটোই আছে না? তাহলে কত করে পিস বিক্রি করছেন আপনি?
এটা পিস বিক্রি করতেছি 200 210।
200 210। এটা দেশি তো না?
না, এটা খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। এটা কি ডিমের জন্য না মাংসের জন্য ভালো?
ডিমের জন্য।
ডিমের জন্য। কতদিন ডিম দেয় এগুলা?
এটা ডিম যখন দেওয়ার ধরে একটানা 6 থেকে 7 মাস ডিম।
একটা না 6 থেকে 7 মাস ডিম দেয় না? বড় ভাই, এটা কত নিলেন? 1400 নিলেন না? এটা কত কেজি হবে আইডিয়া? 4 কেজি 1400।